অবশেষে জানা গেল জামায়াতের সমাবেশে খরচের পরিমাণ। এবং সর্বশেষ জানাবো মাইলস্টোনে বিমান বিধ্বস্ত দগ্ধদের দেখতে গেলেন প্রধান উপদেষ্টা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মির্জা ফখরুল ভোটারদের কি বার্তা দিচ্ছেন? রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের ঢিলেঢালা বৈঠক এবং অন্তর্বর্তী সরকারের আশীর্বাদপুষ্ট জাতীয় নাগরিক কমিটি ও জামায়াতের নির্বাচনের পেছানোর দাবির কারণে রোজার আগে নির্বাচন অনিশ্চয়তা কখনো কাটেনি। তবে নির্বাচন কমিশন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং সারা দেশের মানুষ ভোট দেওয়ার জন্য আছেন মুখিয়ে। কোনো অঘটন না ঘটলে আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন যখন ঘরে কড়া নাড়ছে, তখন জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দক্ষিণপন্থীদের উত্থানে উদ্বিগ্ন বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিতর্ক শুরু করেছে। নেটিজেনদের কেউ কেউ প্রশ্ন করেছেন, মির্জা ফখরুল বিএনপির দ্বিতীয় গুরুত্বপূর্ণ পদে থেকে এমন বক্তব্য দিতে পারছে কিনা। কেউ বলছেন, তারেক রহমান বিএনপি কি মির্জা ফখরুলের বক্তব্য সমর্থন করে? কেউ লিখেছেন, দক্ষিণপন্থীদের উত্থান বলতে মির্জা ফখরুল কাদের বুঝিয়েছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের চিন্তা চেতনার সঙ্গে দক্ষিণপন্থীদের উত্থানে উদ্বিগ্ন শব্দটি যায় না। কেউ বলছেন, বিএনপি মহাসচিবের কথা বলার সময় আরো সতর্ক হওয়া উচিত ছিল। কেউ বলছেন, তৌহিদি জনতা, আলেম ওলামাদের ভোটের কি বিএনপির প্রয়োজন নেই? আবার কেউ বলছেন, মির্জা ফখরুল হয়তো জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলনকে উদ্দেশ্য করে দক্ষিণপন্থীদের উত্থান শব্দটি ব্যবহার করেছেন। তার উচিত ছিল বক্তব্যে সেটা ক্লিয়ার করা। প্রশ্ন হচ্ছে, আসন্ন নির্বাচনের আগে মির্জা ফখরুল ইসলাম ভোটারদের কি বার্তা দিচ্ছেন? মূলত প্রথম আলোকে দেয়া সাক্ষাৎকারে প্রশ্ন করা হয়েছিল, আওয়ামী লীগের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের অবসানের পর দেশের রাজনীতিতে দক্ষিণপন্থীদের উত্থান হতে যাচ্ছে, আপনি কি দেখেন? জবাবে মির্জা ফখরুল বলেন, আমিও দেখছি, সেজন্য আমি উদ্বিগ্ন। আমি বাংলাদেশকে সবসময় একটা সত্যিকার অর্থে উদারপন্থী গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই এবং এখানে গণতন্ত্র হবে সবচেয়ে বড় বিষয়। সেই জায়গায় যদি এখন এমন রাজনৈতিক শক্তির উত্থান হয় যারা গণতন্ত্রে বিশ্বাস করে না, আবার তারা নিজেরা জোর করে চাপিয়ে দিতে চায় মতবাদকে, এটা নিঃসন্দেহে অ্যালার্মিং সিচুয়েশন। কিছু কিছু দলের মধ্যে এমনও কথা আছে যে মহিলাদের তারা কিছুতেই সামনে আনতে চায় না, মহিলাদের তারা রাজনৈতিক ক্ষমতা তো দূরের কথা, তারা সামাজিক ক্ষমতায়ন করতে চায় না। এসব দলের যদি উত্থান হয় এই দেশে, তাহলে তো পিছিয়ে যাওয়া ছাড়া কোনো পথ থাকবে না। দেশের 12 কোটি ভোটারের মধ্যে 2/3 ভোটার ইসলামী চিন্তা চেতনা অনুসরণ করেন, যার জন্য জুমার নামাজে মসজিদে মুসল্লিদের জায়গা হয় না, রাস্তায় নামাজ পড়ার দৃশ্য দেখা যায়। ধর্মান্ধ না হলেও দেশের মানুষ ইসলামী চিন্তা চেতনা ধারণ করে। ইসলামী জলসা ওয়াজ মাহফিলের লাখ লাখ লোক জড়ো হয়। পীর ফকিরের দরবার, খানকা শরীফের উরস লাখো জাকেরান আশেকান মুরিদের পদভারে মুখরিত হয়ে ওঠে। প্রশ্ন হচ্ছে, দক্ষিণপন্থী কারা? তথাকথিত প্রগতিশীল মতবাদ, সমাজতন্ত্রে বিশ্বাসী এবং ধর্মনিরপেক্ষতা বিশ্বাসীদের বামপন্থী বলা হয়। আর এর বিপরীত পক্ষ তথা গণতান্ত্রিক এবং ধর্মের প্রতি অতি বিশ্বাসীদের ডানপন্থী বা দক্ষিণপন্থী বলা হয়। দেশে দুই ধারার দলই রয়েছে। রাজনৈতিকভাবে বামপন্থীরা কার্যত শক্তিহীন, আর দক্ষিণপন্থীদের বিস্তার বেশি। বিশেষ করে রাজনৈতিক শক্তির বাইরে দক্ষিণপন্থী বিপুল পরিমাণ অরাজনৈতিক শক্তি রয়েছে, যারা নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এটা ঠিক, দক্ষিণপন্থী দল হিসেবে পরিচিত জামায়াত ইসলামী আন্দোলন ধর্মকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কৌশলগত কারণে তাদের সঙ্গে যুক্ত হয়েছে জাতীয় নাগরিক পার্টি। ভারতের প্রেসক্রিপশন ও আধিপত্যবাদী বিদেশি অপশক্তির প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে আগামী সংসদে পুনর্বাসনের জামায়াত ও ইসলামী আন্দোলন পিআর পদ্ধতির নির্বাচনের দাবি তুলছে। তারা নির্বাচন পেছানোর দাবিও জানাচ্ছে। এনসিপি ভারত ও হাসিনার বিরুদ্ধে কঠোর অবস্থান দেখালেও নির্বাচন পেছানোর ইস্যু সমর্থন থাকায় তারাও জামায়াতের সঙ্গে সুর মিলিয়েছে। বিগত জাতীয় সংসদ নির্বাচনগুলো ভোটের পরিসংখ্যানে দেখা যায়, জামায়াত ও ইসলামী আন্দোলনের সংগঠন থাকলেও জনসমর্থন খুবই কম। জামায়াত কিছু আসন পেলেও ইসলামী আন্দোলনের তেমন কিছুই নেই। দেশের বিপুল সংখ্যা জনগোষ্ঠী মুসলমান হওয়া দল দুটি কার্যত ইসলামী রাজনীতির নামে ধর্ম নিয়ে ব্যবসায় মেতে উঠেছে। 1996 সালের নির্বাচনের আগে শেখ হাসিনা দক্ষিণপন্থী ভোটারদের ভোট পেতে যেভাবে মাথায় পট্টি বেঁধেছিল, আরেকটা সেরকম। ইসলাম বিদ্বেষী হলেও শেখ হাসিনা কেবল মাদ্রাসা শিক্ষার্থী, শিক্ষক, ইসলামী ধারার অরাজনৈতিক সংগঠন, পেশাজীবী সংগঠন, পীর মাশায়েখ, মাজার শরীফ, দরবার শরীফের পীর মুরিদানের ভোট পেতে ধর্মের ব্যবহার করেছে। তিনি হেফাজতের মতো ইসলামী সংগঠনকে ছায়াতলে রেখেছিলেন কেবল ভোটের অঙ্কের হিসাব করেই। বিএনপির ভোট ব্যাংক হিসেবে পরিচিত জামাত সহ কয়েকটি ইসলামী ধারার রাজনৈতিক দল থাকলেও এই দক্ষিণপন্থী ভোটাররা বিএনপিকে ভোট দিতে থাকে। স্বাধীনতার পর জিয়াউর রহমানের শাসনামল, বিচারপতি আব্দুস সাত্তারের শাসনামল এবং বেগম খালেদা জিয়া তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন। এই দক্ষিণপন্থী চেতনা ভোটারদের ভোটের তথাকথিত বামপন্থী এবং ধর্মনিরপেক্ষতাবাদী ভোটারগণ কখনোই বিএনপিকে পছন্দ করে না। তারা সবসময় আওয়ামী লীগে ভোট দেয়। এই দক্ষিণপন্থী অরাজনৈতিক ডানপন্থী কোটি কোটি ভোটার মুখিয়ে রয়েছেন বিএনপিকে ভোট দেওয়ার জন্য। জামায়াত ইসলাম নামে রাজনীতি করলেও সাধারণ ভোটাররা ওই দলকে ভোট দেয় না। আর ইসলামী আন্দোলন নামে চরমোনাই পীরের দল বিগত হাসিনার 15 বছরের শাসনামলে আওয়ামী লীগের ছাতার নিচে বেড়ে উঠেছে। ইসলামী ধারার এই দলটি মুখে ইসলামের কথা বললেও ভারতের এজেন্ডা বাস্তবায়নে আওয়ামী লীগের শাসনামলের প্রতিটি পাতানো নির্বাচনে অংশ নিয়েছে। এমনকি 2018 সালের নির্বাচনে আওয়ামী লীগের প্রতিপক্ষ বিএনপি সহ কোনো দলের প্রার্থীকে নির্বাচন প্রচারণা এবং পোস্টার লাগাতে দেওয়া হয়নি। কেবলমাত্র ইসলামী আন্দোলনের হাত পাখা পোস্টার লাগানো হয়েছিল। শুধু কি তাই, 2-2.5 বছর আগে বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনে হাত পাখা মার্কার প্রার্থীর পোস্টারে শেখ হাসিনার সমর্থিত প্রার্থী শব্দ জুড়ে দেওয়া হয়েছিল।
হাসিনা পালালেও দেশে 20 থেকে 25% আওয়ামী লীগের ভোটার রয়ে গেছে। সেই ভোটে আওয়ামী লীগকে আগামী নির্বাচনের মাধ্যমে সংসদে আনার ভারতীয় নীল নকশা বাস্তবায়নে ইসলামী ধারার দল দুটি যখন সংখ্যানুপাতিক পদ্ধতি নির্বাচন দাবি করছে, তখন তৌহিদি জনতা তাদের থেকে আরো দূরে সরে যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র ও ভারত এই বাস্তবতা বুঝে আগামী নির্বাচনে বিএনপিকে ঠেকাতে নানা কৌশল রয়েছে। তাদের অনুগত গণমাধ্যম ও প্রচারণা সংস্থাগুলো বিএনপিকে ঠেকাতে চাঁদাবাজি খবর ফলাও করে প্রচার করছে। আলেম ওলামা, পীর মাশায়েখ ও ইসলামী চেতনার প্রতি দৃঢ় বিশ্বাসী ভোটারদের বিএনপি থেকে ছুটিয়ে জামায়াতের দিকে নেওয়ার চেষ্টা করছে। এই অবস্থায় বিএনপির দায়িত্বশীল নেতাদের কথাবার্তা আরো সতর্ক হওয়া উচিত। বিএনপির কমিটিতে পদ পেলেন আওয়ামী লীগের দুই নেতা। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার সদ্য অনুমোদন হওয়া 7 ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটিতে পদ পেলেন আওয়ামী লীগের দুই নেতা। রাতে উপজেলা বিএনপির আহ্বায়ক বাদল মিয়া ও প্রথম যুগ্ম আহ্বায়ক সদর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জুনাব আলী স্বাক্ষরিত দলীয় প্যাডে কমিটিগুলোর অনুমোদন দেওয়া হয়। বিষয়টি জানাজানির পর স্থানীয় বিএনপি নেতাকর্মীদের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ক্ষোভ দেখা দেয়। উপজেলা বিএনপির একাধিক নেতাকর্মী অভিযোগ করে জানান, বিএনপি নেতা আনিসুল হক জিল্লুরকে কমিটিতে রাখার জন্য উপজেলা বিএনপিকে প্রভাবিত করেছেন। এ বিষয়ে আনিসুল হক বলেন, জিল্লুরকে বিএনপির কমিটিতে রাখার জন্য আমি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটিকে কোনো ধরনের চাপ বা প্রভাবিত করিনি। রাজনৈতিক প্রতিপক্ষ এটা প্রচার করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। যুক্তরাষ্ট্র, ভারত এবং তাদের তাবেদার গণমাধ্যমগুলো যে ভাষায় দক্ষিণপন্থী শব্দ ব্যবহার করে bangladesh এর আলেম ওলামা, পীর মাশায়েখ ও ইসলামী স্কলারদের তুচ্ছ তাচ্ছিল্য করে, মির্জা ফখরুলের বক্তব্যের সুর তেমনই। তিনি জামায়াত ইসলামী আন্দোলনের নাম উল্লেখ না করেই দক্ষিণপন্থী দলগুলোর উত্থানে উদ্বেগের কথা জানিয়েছেন। ইঙ্গো মার্কিন শক্তি ইসলামী চেতনায় বিশ্বাসী দক্ষিণপন্থী শক্তিগুলোকে উগ্রপন্থী হিসেবে বিচার করে। মির্জা ফখরুল কি তাদের সঙ্গে সুর মেলাচ্ছেন? অবশ্য মির্জা ফখরুলের বক্তব্য প্রথম আলো প্রকাশ এবং সোশ্যাল মিডিয়ায় বিতর্ক ওঠার পর বিএনপির বেশ কয়েকজন নেতার সঙ্গে প্রতিবেদকের কথা হয়। অবশেষে জানা গেল জামায়াতের সমাবেশে খরচের পরিমাণ। রাজধানী।